আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি। আমার ছাদে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে সরিষার খোল ভেজানো পানি দেব। তো সরিষার খোল ভেজানো পানি দেওয়ার জন্য কি কি ধরনের প্রিপারেশন নিতে হবে, কি করতে হবে, সব কিছু এই ভিডিওতে দেখানোর ট্রাই করব। তো এটা এক ধরনের একটা ব্লগ টাইপের হয়ে যাচ্ছে, আপনারা আশা করি ভালো লাগবে আপনাদের। তো 1 কেজি খোল নিয়ে সেটাতে আমি পানি মোটামুটি একটা আইডিয়া করে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। তো এটা যখন আমি ব্যবহার করব তখন পানির পরিমাণটা ঠিক মতো ব্যবহার করব আর কি, সেটা আপনাদের আমি যখন ব্যবহার করব অবশ্যই দেখাবো। তো প্রথমে আন্দাজ মতো একটু পানি দিয়ে খোলটা ভিজিয়ে রাখলাম। এটা এখন ঢাকনা দিয়ে আমি এখানে রেখে দিব। আর এই লাঠিটা আপনারা রাখবেন, প্রতিদিন একবার করে এই লাঠি দিয়ে সরিষার খোলটা নেড়ে দিতে হবে। তো সরিষার খোল এখন ভিজতে থাকুক, এর মধ্যে আমি দুটো হাত অস্ত্র দেখাই। আমার একটা হচ্ছে খোঁচানির আর একটা প্রোনার কাটাকাটি করার জন্য। তো এই গাছগুলা সামনে কিছু গাছ আমি খোঁচাই দিছি, আর যেখান থেকে খোঁচানো বাকি আছে সেখান থেকে আমি যে খোঁচানো স্টার্ট করলাম। তো খোল ভেজানো পানি দেওয়ার আগে গাছের গোড়ার মাটিটা এভাবে আলগা করে দিয়ে, খোঁচানি দিয়ে আলগা করে দিয়ে তারপর সেটাকে ভালোভাবে শুকিয়ে নেওয়াটা জরুরি। এভাবে মাটিটা শুকিয়ে নিলে গাছের জন্য সেটা কার্যকরী হয়, খোল ভেজানো পানিটাও কার্যকরী হয়, কোনো ধরনের ছত্রাক হয় না। তো সেজন্য আমি সবগুলো গাছের গোড়া এভাবে আমার এই খোঁচানিটা দিয়ে মাটিগুলো আলগা করে দিব চারপাশে, এবং মোটামুটি বড় যে দলাগুলো থাকবে একটু হাত দিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করব যাতে মাটিটা ঝরঝরে থাকে। তো এর সময়ের মধ্যে আমার যে খোল ভিজানো পানিটা, এটা মোটামুটি 5 দিন বা তার বেশি সময় আপনারা রাখতে পারেন, 5 দিন ধরে পচবে। পচার পরে তারপরে সেটার সাথে আমি আরও এক্সট্রা পানি দিয়ে তারপরে সেটাকে আমি ব্যবহার করব। ধরেন 1 মগ সরিষার খোল ভিজানো পানি যদি আমি নেই, তার সাথে আরও হয়তো 5 মগ আমি সাধারণ পানি, যেটা নর্মাল পানি, সেটা মিশাবো। মিশায় তারপর প্রতিটা গাছের গোড়ায় ব্যবহার করব। তো প্রতিটা গাছের গোড়ায় আমি 1 মগ করে ব্যবহার করব। আমার এই বাগানবিলাস গাছগুলো, এগুলো কিন্তু সব আমি মাদার করছি। মোটামুটি 50টা ভ্যারাইটি, 50টা না, 50টা নতুন, আমার আগের পুরাতন 10টা ভ্যারাইটি ছিল। তো মোটামুটি 60টার মতো ভ্যারাইটি আমরা মাদার করতেছি। এই মাদার প্লান্ট যেহেতু আমার ডালপালার দরকার, আমি এগুলাতে ফুলের থেকে বেশি ডালপালার দিকে মনোযোগ দিচ্ছি, যাতে পর্যাপ্ত ডালপালা হয় এবং আমি সেখান থেকে নতুন চারা করতে পারি।
তো তারই প্রেক্ষিতে সরিষার খোল দেওয়া। আর আমার কাঠগোলাপেরও ভ্যারাইটি আছে, মোটামুটি 50টা ভ্যারাইটি কাঠগোলাপেরও সংগ্রহে আছে। এগুলা তো কাঠগোলাপ তো এখন পাতা ঝরে যাচ্ছে, ঘুমের দেশে চলে যাবে, তারা ঘুম থেকে ফিরলে তারপর তাদেরকে খাদ্য দেব আমি। তো আপাতত আপনার হচ্ছে কাঠগোলাপ ছাড়া যে গাছগুলো আছে, যেমন বাগান বিলাস, আনারের 11টা ভ্যারাইটি আছে, এগুলোতে আমি হচ্ছে খোল দেওয়ার প্রিপারেশন নিচ্ছি। প্রতিটা গাছের গোড়া এভাবে খোঁচায় মাটিটা আলগা করে দিয়ে, মাটির যে বড় দলাগুলো থাকবে এটা হাত দিয়ে হাত দিয়ে ভেঙে দিয়ে ঝুরঝুরো করে দিয়ে আমি রাখবো। এর মধ্যে আমার কিছু গাছ আছে যেগুলোতে পানি একদমই কম, যে শুকায় গেছে পানি, ড্রেনেজ সিস্টেম একটু বেশি ভালো হওয়ার কারণে পানি হয়তো শুকায় গেছে, সেগুলোতে আমি পানি দিয়ে দিব। যেহেতু 5 দিন বা 6 দিন পরে আমি খোলগুলো দিব, এতদিন তো পানি ছাড়া গাছগুলা হয়তো সমস্যা হতেও পারে, না হতে পারে। তো যেগুলাতে পানির সমস্যা সেগুলোতে পানি দিয়ে দিব। আর হয়তো খোল দেওয়ার একদিন দুই দিন আগে আবার খুব মানে মাটিটা আলগা করে দিয়ে একটু শুকানোর মতো ব্যবস্থা করে দিব, যাতে পানিটা শুকায় যায়। এবং আমি যেদিন খোল দিব সেদিন অবশ্যই গাছের প্রত্যেকটা গাছের মাটি শুকনো থাকবে, গোড়া শুকনো থাকবে, সেই ব্যবস্থা করব। তো মোটামুটি এখন আমার বাগান বিলাসগুলো খোঁচানো শেষ হয়ে যাবে। তারপরে আমি আবার আনার গাছগুলো আপনাদেরকে দেখাবো। আনারের ওখানে কিছু মানে গোড়া খোঁচানোর সময় কিছু কথা আমি বলবো আপনাদের, সেটা আসছি সামনে ইনশাল্লাহ। আর এই ভিডিওতে আপনারা আরও দেখতে পাবেন যে আমি আমার ছাদে কিছু দেশি মুরগি লালন পালন করছি, সেগুলোর মধ্যে একটা ডিম পাড়া স্টার্ট করছে। তো মুরগিগুলো এতদিন খাঁচায় বন্দি ছিল, খাঁচায় বন্দি থাকলে কি ধরনের সমস্যা হয় এগুলো নিয়ে বলবো। আবার অল্প জায়গার মধ্যে কিভাবে ম্যানেজমেন্ট করা যায় আমি সেরকম একটা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি, সামনে দেখা যাবে আসলে কি অবস্থা। এর মধ্যে বাগান বিলাসের কয়েকটা ভ্যারাইটির কথা আপনাদেরকে বলি। এই যেমন এখন যে ডালটা দেখতে পাচ্ছেন নড়ছে, আমার গায়ের সাথে লেগে আছে, এইটা হচ্ছে অ্যালাবিনো রেড। এটার পাতাটা খুবই চমৎকার পাতা, এরকম সাদা হয় আর ফুল টকটকে লাল। এছাড়া স্প্ল্যাশ, ভিএফ রুবি, চিলি সিরিজের সবগুলো, ডিপেস্ট পার্পেল, ইমেস প্যারেক, তারপরে হচ্ছে ডায়মন্ড অরেঞ্জ, স্প্ল্যাশ, আরও অনেকগুলো ভ্যারাইটি আছে। সেপ্টেম্বরের 3টা ভ্যারাইটি আছে, থিমা রেড, রেডের ভ্যারাইটিটা আছে, তারপরে ওয়াটারমেলন ইয়েলো, তারপরে পার্পেল, তারপরে কিস, সবগুলোই আছে। তারপরে আরও কি নাম এই মুহূর্তে সবগুলোর মনে নাই। তারপরে মাসুরি পিঙ্ক, আরও কিছু সংগ্রহ করা বাকি আছে, আরও কিছু সংগ্রহ হয়ে আসবে ইনশাল্লাহ। আর যেগুলো আগে থেকে আমার যে ভ্যারাইটিগুলো ছিল সেগুলো এখানে নাই, সেগুলো আমার নার্সারিতে বাগানেই আছে, সেগুলো আস্তে আস্তে এখানে এসে জয়েন হবে। তো মাদার যত 60টা মাদার আমি সব একখানে রাখতে চাচ্ছি এবং আস্তে আস্তে এখান থেকে হয়তো 2-3 মাস পরে প্রোডাকশনে যেতে পারবো। আমি কিছু গুটি কলম করছি, সেই গুটি কলম 1600 গুটি কলম আমি পিপি করে সেগুলোকে বাড়াচ্ছি এবং এখান থেকে যখন ডাল কাটার উপযোগী হবে এগুলাকে আমি নিয়ে ওই গুটিগুলাতে গ্রাফটিং করব এবং ইনশাল্লাহ গুটিগুলো একটা ভালো রুট তৈরি হয়ে যাবে ততদিনে। এখানে আমার 11টা জাতের আনার আছে। এই আনারগুলোতেও আমি খোল ভেজানো পানি দিব। আনারের দেখবেন যে গ্রাফটিংয়ের গাছগুলো নিচের দিকে, গ্রাফটিংয়ের নিচের অংশ থেকে অনেক ছোট ছোট কুশি বের হয়। আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে এই কুশিগুলো সবসময় ভেঙে দিতে হবে, কারণ এগুলো খুব সমস্যা করে। এগুলো বড় হতে থাকলে উপরের যে অরিজিনাল জাতটা এগুলোকে নষ্ট করে ফেলতে পারে, সেই জন্য, এবং গাছের খাবারের অনেক অংশ সেটা অনেকটাই সেটা টেনে নেবে, এই জন্য ওইটাকে সবসময় ভেঙে রাখতে হবে। এখন যে গাছটা আমি খোঁচাচ্ছি এই গাছটা কিন্তু আমার মারা গেছে। এটা মারা যাওয়ার কারণ হচ্ছে আমার গ্রাফটিং যে টেপটা ওইটা খুলতে লেট হয়ে গেছে। আমি আসলে খেয়াল করি নাই, আমি দেখি যে টেপটা একদম ভিতরে গেঁথে গেছে এবং গাছটা ভাঙার মতো পর্যায়ে চলে আসছে। তারপরও আমি ঠিক টাইম মতো, মানে ভাঙার আগেই আমি কেটে দিছিলাম, কিন্তু সামহাও ওই জায়গাটা হয়তো আঘাত টাঘাত পাইছে বা কিছু একটা, এই কারণে গাছটার ডাল টালগুলো পাতাগুলো ঝরে যাচ্ছিল। আমি সেজন্য পাতাগুলো সব কেটে ছোট করে দিছি, যদি কিছুটা চান্স থাকে। এখন পর্যন্ত রাখছি যে দেখা যাক যদি ফেরত আসে আর কি, না হলে তো আর কিছু করার নাই, নতুন করে আবার গ্রাফটিং করে দিব। আমি যে জাতগুলো সংগ্রহ করছিলাম 11টা জাতের 22টা গাছ, এবং তার মধ্যে এই একটা গাছ মারা গেল, আর একটা গাছের উপরে একটা বাঁশ রাখা ছিল, সেই বাঁশটা ওটার উপরে পড়ে ভেঙে গেছে। পরবর্তীতে ওই ভাঙা ডালটাই আবার আমি ওইটাতে গ্রাফটিং করে দিই। গ্রাফটিং করে দেওয়ার পরে সেই গাছটা আলহামদুলিল্লাহ এখনও একটা ডাল নিয়ে বেঁচে আছে। জানি না বড় হবে কি না, কতদূর কী হবে, দেখা যাক। এখন যে গাছগুলো বাগান বিলাসগুলো খোঁচালাম এগুলো হচ্ছে চিলি সিরিজের সবগুলো, চিলির 5টা যে কালার আছে সেগুলা। আর এখানে ছোট প্যাকেটে কিছু দেখবেন, আমি একসাথে চারাগুলো নিয়ে এসে কিছু বড় বালতিতে দিছি, আর এখনও কিছু ছোট বালতিতে দিয়ে ছোট প্যাকেটে দিয়ে রাখছি, সেগুলোও দু একদিনের মধ্যে বড় বালতিতে দিয়ে দিব ইনশাল্লাহ। এবং আমার এই গাছগুলো কিন্তু এখন খুঁটি বা একটা সাপোর্টের প্রয়োজন, এই সাপোর্টগুলো খুব দ্রুতই দিয়ে দিতে হবে, প্রত্যেকটা গাছে খুঁটি দিতে হবে। আমি একটু লেট করতেছি কারণ খুঁটিগুলো খুব সময় নিয়ে ভালো মতো বানাইতে হবে। তিনটা করে খুঁটি দিয়ে সেটাকে একটা ভালো মতো বেঁধে গাছগুলো যাতে ধাপে ধাপে সেই খুঁটিটাকে ধরে উঠতে উপরের দিকে উঠতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আমি আশা করতেছি মার্চ, ফেব্রুয়ারি মার্চের দিকে আমি এগুলো থেকে গ্রাফটিং করতে পারবো। আমি জানি না ওই সময় গ্রাফটিং করলে কি অবস্থা হবে না হবে, তারপরেও ট্রাই করবো। আমার সেই পরিবেশ তৈরি করার মতো জায়গা আছে, সেই টেড আছে, ইনশাল্লাহ করা যাবে। এগুলো হচ্ছে ওই যে ড্রামে যেগুলো আছে সেগুলোরই সেম জাত, প্রত্যেকটা দুইটা করে নিয়েছিলাম, একটা করে ড্রামে সেট আপ করছি আর একটা করে এই প্যাকেটে দিয়ে রাখছি। এই গাছগুলো সুন্দর হয়েছে, এগুলো খুব তাড়াতাড়ি আমি মানে ড্রাম করে ফেলবো ইনশাল্লাহ।
আর আনারের জাতগুলো সম্পর্কে বলি, মোটামুটি 11টা জাতের মধ্যে আছে হচ্ছে থাই, অস্ট্রেলিয়ান বিগ, আর একটা রিমন, তারপরে সফট সিড, তারপরে হচ্ছে আর্মেনিয়ান, তারপরে হচ্ছে রেড অ্যাঞ্জেল, কয়টা যে বললাম, আরও দু একটা মেশিন থাকতে হতে পারে আর কি। ও সুপার ভাগুয়া আছে। তো এগুলো নিয়ে ভালো মানে বড় পরিসরে কাজ করবো ইনশাল্লাহ। এগুলো সামনে আমি এগুলার আনার, বাগান বিলাস এবং কাঠগোলাপ মিলে অনেকগুলো ড্রাম সেট আপ গাছ তৈরি করব। যদি মেলায় এবার জাতীয় বৃক্ষ মেলায় স্টল নিতে পারি, যদি আল্লাহ আমাকে সেই সুযোগ করে দেয়, তাহলে হয়তো স্টলে একটা মানে ভালো অফার মূল্যে আপনাদেরকে আমি গাছ দেওয়ার চেষ্টা করব। তো ওই দেখবেন এই ছোট গাছগুলোতেও হচ্ছে নিচের দিকে কুশি আসছে। এই কুশিগুলো আমি এখন ভেঙে দিচ্ছি। কুশিগুলো অবশ্যই আপনাদের খেয়াল করে করে ভেঙে দিতে হবে। এই গাছটা দেখেন অনেক বড় বড়। আমি আসলে ভাবছিলাম যে আমি ক্যামেরাতে দেখাচ্ছি, বাট ক্যামেরা নিচু করা ছিল। ওইটা তো অনেক বড় বড় ডাল হয়ে গেছিলো, সেগুলো ভেঙে দিলাম। তো আমার গাছ মোটামুটি খোঁচানো শেষ। এখন আপনাদেরকে আমি দেখাবো মাটির কন্ডিশনটা দেখাবো যে কি করলাম, কি রকম দেখা যাবে, মাটির কন্ডিশনগুলো কেমন থাকবে, মানে খোঁচানোর পর কেমন হলো আর কি, এটা দেখাবো। গাছগুলোর গ্রোথ ভালোই মোটামুটি, শীতকালে হিসাবে মোটামুটি ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই দেখেন মাটির অবস্থা। আর আমি হচ্ছে গোড়ার ডালগুলো ভেঙে দিচ্ছি, সেগুলো বোঝা যাচ্ছে। এই হচ্ছে আমার কাঠগোলাপগুলো, পাতা ঝরে যাচ্ছে আস্তে আস্তে। এই হচ্ছে আমার মুরগির ঘর। এই মুরগির সেট আপটা অল্প 2-3 দিন আগে আমি করেছি। মুরগিগুলো আগে ওই খাঁচাটার মধ্যে বন্দি ছিল, তো এখন এদেরকে এই সামনের স্পেসটা দেওয়ার কারণে ওরা ঘোরাফেরা করতেছে। খাঁচায় বন্দি থাকলে যেটা হয়, মুরগির লেজের সমস্যা হয়, লেজগুলো খারাপ হয়ে যায়। ওইখানে একটা মুরগিকে ডিম পাড়তেছে, ওকে আমি ওইখানে বন্দি করে রাখছি ডিম পাড়ার জন্য। তো ও ডিম পেড়ে ফেলছে, আপনার এখন ওকে ছেড়ে দেওয়ার পালা। ওই মুরগিটাই মাত্র ডিম পাড়া স্টার্ট করছে, আর বাকিগুলো মোটামুটি ডিম পারবে পারবে অবস্থা। ইনশাল্লাহ ওগুলো কিছুদিনের মধ্যে ডিম পারবে। এটা এই মুরগিটার দ্বিতীয় ডিম।
আর আপনারা দেখতেছেন একটা মোরগকে আমি বন্দি করে রাখছি, ওইটা হচ্ছে মানে ছোট বয়সের মোরগ, বাইরে যে ছাড়া আছে ওটার থেকে বয়স কম, সে কারণে বড় মোরগটা ওকে সবসময় আক্রমণ করে। এই জন্য একবেলা ওকে ছেড়ে রাখি, একবেলা বড়টাকে ছেড়ে রাখি। তো আজকে হচ্ছে ওর সকালে বন্দি থাকার ডেট আর বড়টাকে ছেড়ে দেওয়ার ডেট, তো বড়টাকে ছেড়ে দিয়েছি। আর এখন যে বাক্সটার মধ্যে মাটি দেওয়া দেখতে পাচ্ছেন, মুরগি কিন্তু মাটি খুবই পছন্দ করে। তো মুরগিদেরকে এই ভিতরে রাখার আর একটা কারণ আছে। আমি ওদেরকে ছাদে ছেড়ে দিয়ে রাখতাম প্রথমে কিছুদিন, কিন্তু ওরা আমার বাগান বিলাসের পাতাগুলো সব খেয়ে ফেলছিল। তো লাফ দিয়ে উঠে উঠে ড্রামের উপরে উঠে উঠে বাগান বিলাসের সব পাতা খেয়ে ফেলে, আর গাছের গোড়ার যে মাটি সেটার মধ্যে শুয়ে থাকে, আঁচড়াআঁচড়ি করে। তো এই জন্য ওদের জন্য এই সেপারেট ঘর করে তার সেপারেট এই নেট দিয়ে ঘিরে রাখার ব্যবস্থা। এবং এই আমার আগে বিড়াল ছিল, বিড়ালের যে লিটার বক্সটা এটার মধ্যে মাটি দিয়ে রাখছি। মুরগিগুলো এই মাটিটা খুবই পছন্দ করে, এই মাটির মধ্যে ওরা শুয়ে থাকে, মাটি ঠোকরাঠুকরি করে, মাটির মধ্যে বসে থাকে, গোসল করে নাকি মনে হয়। তো এই জন্য এই মাটিটা দেওয়া। আর সেট আপ এই নেটের সেট আপটা করার পর থেকে আমি এটা ঝাড়ু দেইনি, 3-4 দিন হচ্ছে ঝাড়ু দেওয়া হয়নি, আজকে প্রথম ঝাড়ু দিচ্ছি। এই জন্য ওরা একটু ভয় পাচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন ওই একটা মুরগির লেজে পাখনা কম, এটা খাঁচায় থাকার কারণে হয়েছে, আর পিঠের মধ্যে একটু পাখনা কম। আবার একটা মুরগির একটা অসুখও আছে, সেটা হচ্ছে ও পাখনা খেয়ে ফেলে অন্য মুরগির। এর জন্য আমি জিঙ্ক দিচ্ছি, আরও কিছু ওষুধ পাওয়া যায়, আস্তে আস্তে আমি সেগুলোও ব্যবহার করা শুরু করব। তো আমি চেষ্টা করছি যে ন্যাচারালি ওরা যদি ভালো হয়ে যায় আর কি। এখন যেহেতু ছাড়া আছে, তো আশা করি যে ছাড়া অবস্থায় ওরা আশা করি সব খাবার পুষ্টিগুণগুলো পাবে এবং নিজেরাই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো একজন ডিম পারছে, বাকি তিনজন সেটা দেখতে গেছে, ওদেরও আচ্ছা দেখে ওদেরও ডিম পাড়ার ইচ্ছা তৈরি হোক, আমি সেই আশা করি। আর ওদেরকে আমি ওখানে শাক খেতে দিছিলাম, শাকগুলো খেয়ে ডাঁটাগুলো একখানে করে রাখছে, এগুলো আমি ঝাড়ু দিয়ে এক পাশে করে দিয়ে রাখবো। আবার ওরা ওখান থেকে আঁচড়াআঁচড়ি করে খাবার খাবে, খুঁটে খুঁটে খাবে, ওদের পরিশ্রম হবে এবং সেটা ওদের জন্যই ভালো। আর মাটিগুলো আবার তুলে ওই লিটার বক্সটাতে দিয়ে দিলাম। মুরগিগুলো ওই মাটির মধ্যে যাবে, বসবে, গায়ের মধ্যে মাটি মাখবে, এটাতে ওরা ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ন্যাচারাল একটা পরিবেশ পাচ্ছে ইনশাল্লাহ। এই বড় মোরগটা ছোট মোরগটাকে সবসময় আক্রমণ করে, এই কারণে একজনকে ভিতরে রাখতে হয়, একজনকে ছেড়ে দিতে হয়।
তো আমার এটাও মোটামুটি ঝাড়ু দেওয়া শেষ, পরিষ্কার করা শেষ। আমার উপরে কবুতরও আছে, এক পেয়ার আছে। এই কবুতরটা ডিমে আছে এখন, জানি না ডিম ফুটবে কিনা। এটা প্রথমবার ওদের ডিম। আর নিচে যেটা কবুতর দেখতে পাচ্ছেন একা, ও হচ্ছে অন্য কারো কবুতর। ও আমার এখানে চলে আসছে, অনেক দিন ওকে আমি চেষ্টা করছি ও চলে যাওয়ার, ও চলে যায়নি। তারপরে একা একা বাইরে থাকতেছিল, ঠান্ডা, এই কারণে ওকে আমি ভিতরে রাখছি। এবং যার কবুতর তার সাথে অলরেডি আমি যোগাযোগ করতে পারছি। তাকে বলছি কবুতরটা যেহেতু এখানে আসছে ও এখানে থাকুক, আপনি আর একটা জোড়া দিয়ে আমি দুটারই দাম দিয়ে দিব। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে আমি আরও ভিডিও করবো এই ধরনের। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।